বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এবং আমার আব্বা আর একটা চাচা মিলে কিছুক্ষণ আগে এই জমিটা নিড়ানি দিছি। নিড়ানি দেওয়ার পরে আমরা আব্বা এই যে ইয়ে দিতেছে, এই যে কীটনাশক দিতেছে। এখন কি কারণে আজকে নিড়ানি দেওয়ার পরে আবার আজকে কীটনাশক দিচ্ছে, এই তথ্যটা আমি আমার আব্বার মুখ থেকে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর আমি এই কথাটা বলি যে আপনার যখনই যে কোনো কাজ করবেন না কেন, অবশ্যই সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। যদি আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে না পারেন, তাহলে আপনি কাজে কোনো কাজেই আপনি সাকসেস হবেন না। এর জন্য বলি ভাই, আপনার যে কোনো কাজ করবেন মনোযোগ দিয়ে করবেন এবং মেহনত করবেন, তাহলে আপনি ফলাফলটা ভালো পাবেন। আর আমি যে জাতটা করি এটা হচ্ছে লতিরাজ বারি ১ কপালে কালো তিলা, যেটা এই জাতটাই করি। আর এটার ফলন, এটা ১.৫ মাসে ফলন আসছে। কালকে আমরা লতি উত্তোলন করে বিক্রি করছি এক স্টেপ। তা আব্বা, এই যে আপনারা যে কীটনাশকগুলো দিচ্ছেন, আজকে নিড়ানি দেওয়ার পরে আজকে যে আবার কীটনাশক দিচ্ছেন, এর কারণটা কি একটু যদি বলতেন, অনেকে যারা নতুন চাষবাস করে তাদের অনেক উপকার আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মূলত এই যে আমি 3 দিন আগে যে ভিটামিনটা সারটা দিছি, আর এটা এই যে শ্যাওলাটা ধরছে, পানি আমি মূলত পানি শুকাইছি, আর পানি এখন নাই।
জি জি, হ্যাঁ,
এটা যে লাড়াচাড়া করে দিছি, দেওয়ার পরে যে ভিটামিন এটা পুরো শরীরের মধ্যে লাগবো।
জি জি
আর একটা যে জীবাণু আছে সেটা হলো মশা, অনেক রকমের পোকা আছে, সেটা পানির মধ্যে এই যেটা মশা জন্ম হয়, হ্যাঁ হ্যাঁ, ওটা এই নাড়ি দেওয়ার নিড়ার পরে ওটা কিন্তু ওই পানির মধ্যে সরজমিনের মধ্যে পড়ছে।
জি, বা ওই যে ঘাসের মধ্যে ছিল, জি,
এটা যদি আমি এই যে নাইট্রো আর এনিটাপ এটা যে দিছিলাম, এটা দিলে একটা পোকা মাকড় কোনোখানেও থাকবে না, মাটিতেও থাকবে না, সাপ কুচিয়ে সব মারা যাবো।
আর গাছের মধ্যেও থাকবে না।
তাহলে আর গাছও সুন্দর হবে, ফলন ভালো হবে।
তা আমি এতটুকুই বলতাছি ভাই, আপনার যে কোনো কাজ করবেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন। আর আর এই যে আমরা যে ইয়েগুলো করি, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত ভিডিও দিই। ইদানিং আমরা যে কিছু কর্মব্যবস্থার কারণে যে আমরা ভিডিওগুলো দিতে পারিনি বিগত ১-১.৫ মাস যাবৎ, তা ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আমি সব সময় বলি যে ভাই, আপনার যদি চাষবাস কচুর যে জাতটা নিয়ে আপনার নির্বাচনে সিলেকশনে আপনার ভুল ভ্রান্তি থাকে বা ভুল করেন, আমি এই কথাটাই বলতে চাই, অবশ্যই আপনারা যে কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে যে অনুমোদন প্রাপ্ত যে লতিরাজ বারি ১, যেটা মনে করেন এই জাতটাই হচ্ছে কৃষি গবেষণা থেকে অনুমোদন প্রাপ্ত। তা আমার এই জাতটা যে লতি কীরকম আসে মনে করেন আমি দেখাচ্ছি। এ দেখেন লতিগুলো দেখেন, এই যে এখন বের হচ্ছে, এই যে লতি, এই যে ছোট গাছের লতি দেখেন কতগুলো বের হচ্ছে। যে এই গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বের হয়েছে অলরেডি, না ছয়টা, এই একটা ছয়টা, ছয়টা লতি এটার মধ্যে বের হচ্ছে। আর এটার মধ্যে দেখেন কতগুলো লতি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা আটটা লতি দেখেন একটা করে। মানে এই গাছটার মধ্যে কালকে আগের দিন 11টা লতি ছিল, তিনটা লতির মনে করেন হারভেস্টের উপযুক্ত ছিল, আব্বাই তুলে ফেলছিল। এর জন্য বলি ভাই, আপনারা যে কোনো কাজ করবেন অবশ্যই সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে। তা আমরা যে কীরকম কাজ করি না করি এগুলো আপনাদেরকে দেখাই সব সময়। আর আপনারা যে কোনো জমিতে ইয়ে করবেন, পানিটা মনে করেন স্যাঁতস্যাঁতে রাখবেন, এরকম স্যাঁতস্যাঁতে রাখতে পারেন তাহলে অনেক ভালো হয়। কারণ কি অনেক গাছ আছে যেগুলো দেখেন, আমি আপনাদেরকে বাস্তবে একটা জিনিস দেখাচ্ছি। এই যে এই জায়গাটার মধ্যে একটু উঁচা জায়গা দেখতেই পারতেছেন, এই জায়গাটা উঁচা জায়গা, এই জায়গাটা লতি আর প্লাস গাছগুলো দেখেন, এই দেখেন আপনারা সরাসরি দেখেন এই গাছগুলো কত সতেজ এবং লতি প্রত্যেকটার মধ্যে 4-5টা করে আছে। আর এই যে এই জায়গায় দেখেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটার মধ্যে পানি জমা থাকে। এগুলার গাছ দেখেন একবারে মানে টুন্ডা লেগে রয়েছে এবং ছোট ছোট হয়ে রয়েছে। দেখেন এগুলোর মধ্যে একটা থেকে আরেকটা কোনো মিল নাই। এজন্য বলি ভাই, আপনারা যে যে জমিতে চাষ করেন অবশ্যই সেচ ব্যবস্থাটা যা ভালো থাকে এরকম জমি নির্বাচন করবেন। আর হচ্ছে হলো যে যেরকম পানি জমে না থাকে এরকম স্যাঁতস্যাঁতে রাখবেন, তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। ভিডিওটি বেশি দূর বাড়ালাম না, এতটুকুই। ভিডিওটি যদি অবশ্যই আপনাদেরকে তথ্যবহুল মনে হয় অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনার মূল্যবান মতামত জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।